উত্তর কাদিহাটি দুশো চব্বিশ নম্বর বুথ কমিটির নেতৃত্বে বিজয় মিছিল করলেন। মিনাখাঁ এক নম্বর ব্লক কুমারজোল অঞ্চল উত্তর কাদিহাটির নেতৃত্বে বিজয় মিছিল করলেন কুমারজোল এলাকায়। আসন্ন অষ্টাদশ লোকসভাকে সামনে রেখে আঠারো নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম বিপুল ভোটে জয়ী হওয়ার পর মিনাখাঁ ব্লক এক নম্বর কুমারজোল অঞ্চল উত্তর কাদিহাটির নেতৃত্বে বিজয় মিছিল করলেন কুমারজোল এলাকায়। উত্তর কাদিহাটি দুশো চব্বিশ নম্বর বুথ কর্মীরা উত্তর কাদিহাটি কার্যালয় অফিস থেকে শুরু করেন ও বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে শান্তিপূর্ণভাবে বিজয় মিছিল করেন। যাদের উদ্যোগে নির্বাচনে ভোটে জয়ী হয়েছেন উত্তর কাদিহাটি দুশো চব্বিশ নম্বর বুথ সভাপতি আব্দুল রাজ্জাক মোল্লা ওরফে রাজু সহ এলাকার বুথ কর্মীরা। কুমারজোল অঞ্চল নেতৃত্বে উত্তর কাদিয়ানি বুথ সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা দুশো চব্বিশ নম্বর বুথ কর্মীরা এই মিছিল মিনাখাঁ এলাকায় রাজনৈতিক বিদ সানিউল আলম সহ উত্তর কাদিহাটি এলাকার সকল যুবক কমিটির উদ্যোগে। মিনাখাঁ থেকে Hamidul Gazi report, live news sixty six.
এটা হচ্ছে এই যে দু হাজার চব্বিশ সালে একটা টান টান উত্তেজনার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আজ মানুষ তৃণমূল সরকারের যে উন্নয়নকে সামনে রেখে যেটা আমরা উন্নয়ন করতে পেরেছি বা করেছি, সেই লক্ষ্যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে শান্তি প্রিয়ভাবে আমরা একটা বিজয় মিছিল শুরু করেছি। আজকে দিনে দাঁড়িয়ে আমাদের যে যুবকরা আছে দেখছি স্বতঃস্ফূর্তভাবে তাদের যে আনন্দ যেটা করতে চাইছে, এবং আমাদের উপর নেতৃত্ব যারা আছেন ব্লক সভাপতি হাজী আইব হোসেন গাজীর নেতৃত্বে যে যুবকদের তিনি এগিয়ে দিয়েছেন, আমরা সেই যুবকদের সামনে নিয়ে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা আমাদের মিছিলটাকে স্বতঃস্ফূর্ত যুবক সমাজদের নিয়ে এগিয়ে চলেছি। তো ভোটারদের আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টি তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, যারা আমাদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন তাদেরকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা চাইব যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে আরও বৃহৎ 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 মিছিল করে আমরা এগিয়ে যেতে চাই। আব্দুল রাজ্জাক মোল্লা, উত্তর কাদিহাটি তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি।
আসার একটা উদ্দেশ্য আমার হচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যেমন নিউ জেনারেশন আছে, তেমনি আমরা বয়স্করা তাদের সঙ্গে যদি সেই জায়গাটা তৈরি করে না দেই, তাহলে আমাদের সামনে যে দুর্দিন এবং আমাদের বর্তমান কেন্দ্র সরকার যে বিজেপি সরকার মানুষের ওপরে যে অত্যাচার নির্যাতন যা কিছু করেছে, তার প্রতিফলন হিসেবে আমরা বসিরহাট লোকসভা কেন্দ্রের হাজী নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করেছি। এবং সেই কারণে আমার সমস্ত যা জনসাধারণ আমাদের গ্রামবাসী এবং নূতন জেনারেশন আছে তাদের কাছে আমি এই বার্তা দিতে চাই, ভবিষ্যতে আরও গ্রাম থেকে রাজ্য স্তর থেকে জেলা থেকে সমস্ত উন্নয়নের সাথী তারা হোক এবং আমাদের থেকে তারা আরও এগিয়ে যাক, এই সাফল্য কামনা করি আমি এই পার্টির উদ্দেশ্যে। নাম মোহাম্মদ ফকির আলী খান।